আলাইকুম ভিউয়ার্স, MOON Gallery র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম orient ব্র্যান্ডের kitchen hood Regalo Deluxe 5G voice controlling. Regalo Deluxe 5G-র voice কন্ট্রোলিংটা কিভাবে করতে হয় তার একটি সংক্ষিপ্ত গাইডলাইন। আমি যদি প্রথমে বলি হ্যালো চিমনি,
Hi, I am here.
দেখতে পাচ্ছেন অলরেডি অন হয়ে গেছে। High speed,
Okay, high speed.
এখানে তিনটি অপশন আছে, এই তিনটি অপশনের মধ্যে যেগুলো বলবেন সেগুলোতেই ও কাজ করবে। দেখতে পাচ্ছেন medium speed, low speed,
Okay, low speed.
ও তিনটাতে আমাকে রেসপন্স করেছে। তারপরে আমরা যদি লাইট অন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স লাইট অন হয়ে গেছে।
Okay.
লাইট অফ, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ও আমার প্রত্যেকটি কথা 100-তে 100% আমার ভয়েসটা নিতে পারছে। আমি যদি ওকে বলি chimney off,
Okay, chimney off.
Chimney off হয়ে গেল। এটা হলো আমাদের ভয়েস কন্ট্রোলিং। এন্ড যদি এটাকে সেন্সরের মাধ্যমে, হ্যান্ড সেন্সরের মাধ্যমে যদি আপনি এটাকে কন্ট্রোলিং করতে চান, সেক্ষেত্রে আপনাকে বাম থেকে ডানে সোয়াইপ করতে হবে। সোয়াইপ করলেই এটা অন হয়ে যাবে। দেন আপনি আবার বাম থেকে ডানে সোয়াইপ করলে এটার রেঞ্জ কমতে থাকবে, মিডিয়াম, ফাস্ট, স্লো ব্যবহার করতে পারবেন। এন্ড পরিশেষে আপনি যদি এটা বন্ধ করতে চান, সেক্ষেত্রে আপনাকে ডান থেকে বাঁয়ে সোয়াইপ করতে হবে। দেখলেন ভিউয়ার্স, এটা অফ হয়ে গেছে। আপনি যদি এটাকে এখন অটো হিট ক্লিন করতে চান, পাওয়ার এখানে যে অফ করার পরে যে পাওয়ার বাটনটি জ্বলে থাকবে, এই পাওয়ার বাটনটিকে 5 সেকেন্ড অ্যারাউন্ড আপনি ট্যাপ করে ধরে রাখবেন।
Turn on the smoke
already ও ভিতর থেকে অটো হিট ক্লিন নিচ্ছে, এখানে একটা আইকন চলে আসবে। এই হচ্ছে Regalo Deluxe 5G ভয়েসের টিউটোরিয়াল আজকের। দেন পরিশেষে আপনার যখন এই হিট ক্লিনটা অফ হয়ে যাবে, তখন আপনি সুন্দর করে সিম্পলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ট্রেটাতে যখন তেল চর্বিটা জমবে তখন আপনি জাস্ট এই ট্রেটা ওয়াশ করে ফেললেই সিম্পলি আপনার কিচেন হুডটি পরিষ্কার হয়ে গেল। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।